ভবনের পিছনের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু আমরা দেখছি। আমরা কিন্তু শুরুতে দেখেছিলাম। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে Dhanmondi বত্রিশ নাম্বার থেকে বত্রিশ নাম্বারের যে ভবনটি রয়েছে সেই ভবনের প্রতিটি অংশে কিন্তু অবস্থান নিয়েছে আপামর ছাত্র জনতা এবং সেই ভবনের পিছনের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু আমরা দেখছি। পিছনের অংশে যে আগুন লেগেছে সেটি একটু আপনাদের দেখাতে চাই। দর্শক, আমরা কিন্তু শুরুতে দেখেছিলাম, আপনাদেরকে দেখাতে চাই যে Dhanmondi বত্রিশ নম্বর শুরুতে আমরা দেখেছিলাম এই ভবনগুলো কিন্তু ঠিক ছিল, এই ওয়ালগুলো। এরপরে কিন্তু আমরা দেখলাম যে এই ওয়াল কিন্তু ভেঙে ফেলা হয়েছে। যে এই ভবনের বর্তমান অবস্থা এবং ভিতরের ভবনে কিন্তু আগুন লেগেছে এবং সেই সাথে এই ভবনের প্রতিটি অংশে কিন্তু এভাবেই অবস্থান নিয়েছে ছাত্র জনতা। ভবন জুড়েই কিন্তু অবস্থান নিয়েছে বত্রিশ নম্বরে ছাত্র জনতা এবং তারা তাদের যে ক্ষোভ স্বৈরাচার কর্তৃত্ববাদী শেখ হাসিনার বিরুদ্ধে তার প্রতিফলন কিন্তু আমরা দেখছি। ঠিক বত্রিশ নম্বরে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে এবং আপনারা দেখছেন বত্রিশ নম্বরের যে ভবনটি রয়েছে Dhanmondi বত্রিশে, সেই বত্রিশের সামনে যার হাতে যা আছে তাই নিয়ে এভাবেই অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা।